এই দুনিয়া বড়ই অদ্ভুত, তাই না ভাই? জার প্রতি আপনার একটু মায়া হবে, ভালোবাসা হবে বা কাছের মনে হবে বা আপন মনে হবে, আপন মনে হবে, সেই মানুষটা আপনাকে কোনো একদিন এমনভাবে ভাই বিশ্বাসঘাতকতা করবে না ভাই, এমনভাবে কষ্ট দেবে না ভাই যে আপনি বলতেও পারবেন না, সইতেও পারবেন না। আপনি একদম নিজে নিজে ধ্বংস হয়ে যাবেন না, সুখে থাকবেন না, বাড়িতে শান্তি পাবেন, কোনো পাবেন না ভাই। তাই এ মানুষ আপনাকে দিবে, এ মানুষ কিন্তু আপনাকে ভালোবাসবে না। মানুষ আপনাকে কোনোদিনও ভালোবাসে না। মানুষ উপরে উপরে ভালোবাসা দেখায় ভাই, উপরে উপরে, এই মন থেকে ভালোবাসা কোনোদিনও দেখায় না ভাই, উপরে উপরে দেখায়। মানুষ আপনার দেহকে ভালোবাসবে কিন্তু আপনাকে ভালোবাসবে না। তাই ভাই বলি যে মানুষকে ভালোবাসেন না, যদি মানুষের কাছে আপন হতে চান, যে মানুষকে মানুষের ভালোবাসা জয় করতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথম টাকা কামাও ভাই। কেন এ টাকাই পারে তোমাকে একমাত্র ভালোবাসা আনিয়ে দিতে, এ টাকাই পারে আপন মানুষ আনিয়ে দিতে, এ টাকাই পারে সুখ দিতে। কেন এ টাকা যদি আপনার পকেটে না থাকে না ভাই, তা আপনাকে কেউ দাম দেবে না, পাড়া প্রতিবেশী দাম দেবে না, মা বাবার ভাই চাচা দাম দেবে না, মার ভাই মামা দাম দেবে না, ওই কেউ দাম দেবে না, কেউ না। তার জন্য বলি ভাই, ওই টাকা কামাও, যদি টাকা কামাও তো দেখবা তোমার আপন মানুষের অভাব হবে না। তখন দেখবা তোমার বাড়িতে তোমার মা বাবার ভাই চাচা তোমার বাড়িতে আসছে, দেখবা তোমার মামার তোমার মার ভাই মামা তোমার বাড়িতে আসছে। তার জন্য তুমি টাকা কামাও, এ টাকাই তোমাকে সব কিছু দেবে। আর আপনি যদি ওই মানুষটার কথায় যদি আপনি বলেন যে ও আমাকে শেষ করে দিল, ওর জন্য আমার জীবনটা আমি কোনো কিছুই করতে পারলাম না, তাই বলে আমি বলি কারো কথায় কোনো মন খারাপ করো না ভাই। ও বলছে, ও বলছে, আপনি তার সেটা মনে রেখো না, কে ভুলে দেয়, এই কান দিয়ে শোনো এই কান দিয়ে বের করে নাও ভাই। কেন এই কথাটা যদি আপনার মনে একবার বসে যায় না, সেটা কিন্তু ভোলা যায় না, সেটা আর কোনো দিনও ভুলতে পারবেন না। তাই এ মানুষকে বেশি গুরুত্ব না দিয়ে নিজেকে কীভাবে এগিয়ে যাওয়া যায়, কীভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, সেই চেষ্টাটা রাখুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনিও একদিন এগিয়ে যাবেন। তাই বলি ভাই, এ মানুষ আপনাকে অনেক কিছু বলবে, মানুষের কথায় আপনাকে কান দিতে হবে না। মানুষ আপনাকে বলবে কিন্তু করে দেবে না, তোমাকেই করতে হবে। জীবনটা তোমার, তোমাকেই গ্রহণ করতে হবে। তাই বলি ভাই, মানুষ আপনার কোনো কাজ আসবে না। তাই বলে সর্বপ্রথম টাকা কামাও, তো দেখবা আপন মানুষের অভাব হবে না। আর দ্বিতীয় হলো দ্বিতীয় হলো আপনার ভালোবাসা, ভালোবাসা মানুষের অভাব হবে না। তাই বলে টাকা কামাও আগে। আর টাকা কামানোর জন্য আপনাকে সর্বপ্রথম লাগবে টার্গেট।
কেমন টার্গেট? আপনি যদি টার্গেট না নেন না ভাই, তো কোনো দিনও কোনো কিছু করতে পারবেন না। সর্বপ্রথম আমাকে টার্গেট নিতে হবে। কেমন টার্গেট? যে আমি আমি একটা বাড়ি দেব, আমার স্বপ্ন হচ্ছে যে আমি বাড়ি দিয়ে ছাড়বো, এরকম একটা টার্গেট নিন। এরকম একটা টার্গেট নিয়ে টার্গেট নেন, তো দেখবেন আপনি আপনার মনে একটা টার্গেট চলে আসলো যে না, আমি এটা পূরণ করেই ছাড়বো, তো কত সময় লাগে লাগুক আমি পূরণ করবই। এই টার্গেটটা আপনার দিমাগে আসে না ভাই, তো দেখবা তুমি একদিন একটা উঁচু জায়গায় চলে গেছো। তাই বলি ভাই, একটা টার্গেট নিন, তা দেখবা তুমি সফলতা পেয়ে গেছো। আর তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনাদের সাথে এরকম ভিডিও আমি আবার আনতে পারি। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলা বারাকাতুল্লাহ।